আল্লাহ রে, নবী বলেছে তিন শ্রেণী মানুষের দোয়া কবুল হয়, মা বাবার দোয়া, মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া। আমি মুসাফির মানুষ প্রাণ খুলে দোয়া করি রে আল্লাহ, আজকের এই দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে দিও। এই গ্রামে তোমার রহমত আর বরকত দিয়ে তুমি পরিপূর্ণ করে দিও আল্লাহ। আমরা যারা হাত তুলছি জানি না কার দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, পাড়া প্রতিবেশী দুনিয়ায় নাই, মা বাবা কবরে, আজকের মোনাজাতের খাতিরে মা বাবার কবরের গোড়া জাপ মাফ করে দাও আল্লাহ। জ্যৈষ্ঠ মাস আসলে তখন তো আধুনিক ফ্যান ছিল না আল্লাহ, ওই মা শাড়ির আঁচল দিয়ে দিয়ে পাশে শোয়াইয়া শাড়ির আঁচল দিয়ে দিয়ে সারা রাত শরীরে বাতাস দিত। একবার বাবা গামছা দিয়ে বাতাস দিত, একবার মা তাল পাখা বানাইয়া তাল পাখা দিয়ে বাতাস দিত। বাবা বাঁশের পাল্টা চিকন করিয়া পাখা বানাইয়া বাবা বাতাস দিত, মা বাতাস দিত। আল্লাহ, ওই মা ওই বাবা কারো জানি দুনিয়ায় না। আল্লাহ, আজকের মোনাজাতের খাতিরে ওই মা বাবার কবরে গোড়া জাপ মাফ করে দে আল্লাহ। ঈদুল ফিতর বাড়ি ঈদুল ফিতর চলে গেল রে আল্লাহ। অনেক মানুষ বাড়িতে গেছে, বাবারে পাইছে, মারে পাইছে, সালাম দিছে, পায়ে হাত লাগাইছে, চুমা দিছে। অনেকের মা নাই, বাবা নাই, বাড়িতে যা মারে পায় নাই, বাবারে পায় নাই। আমি গুণাগার দৌড়া মার ঘরে দরজার কাছে যাইয়া মার ঘরে দরজায় দাঁড়াইয়া কাঁদছি আর বলছি, আল্লাহ আজকে মা নাই, বাবা নাই, ভাই মাকে মা বলে ডাকতে পারি না। ও আল্লাহ, আমার মা আমার বাবা সহ সকলের মা বাবার কবরে গোড়া দাপ মাফ করে দেও আল্লাহ। গোটা বিশ্বে মুসলমানদেরকে ইহুদিরা দেখতে পারে না আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানেরা, গাজার মুসলমানেরা ইহুদিদের হাতে মার খাচ্ছে রে আল্লাহ। আল্লাহ, গাজার মুসলমানদেরকে তুমি, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইহুদিদের হাত থেকে তুমি বাঁচাও রে আল্লাহ। আল্লাহ, তুমি যদি মারার ইচ্ছা হয় তুমি তোমার নিজ হাতে তুমি মারো, ইহুদিদের হাতে তুমি আমাদের মারি খাওয়াও না আল্লাহ। ওই ইহুদিদেরকে তুমি হেদায়েত করে, আর যদি না হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদেরকে আবাবিল পাখি দিয়ে যেমন মুসলমানদেরকে সাহায্য করেছিলে, আল্লাহ গজব দিয়ে ইহুদিদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেয়।
আল্লাহ আজকের এই দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটি কথা বলি রে মাওলা, এই জমিনে তোমার যেন কলেমার পতাকা বোধ বোধ করে যেন ওরে রে আল্লাহ কোরআন দিয়া কেমন করে দেশ পরিচালনা হয় এইটা দেখার তৌফিক দিয়ে দাও। আগামীতে রে আল্লাহ এই তোমার এই বাংলার জমিনে যেন কলম কোরআনের আইন আইন যেন কায়েম হয়, কোরআনের রাজধানী কায়েম হয়, আল্লাহ তুমি এই তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৃত্যু যদি দাও রমজান মাসে মৃত্যু দিও, জুমার দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইও, ফজরের নামাজ আদায় না করা পর্যন্ত মরণের ডাক দিও না। মরণের সময় তোমার মধুর কলমা জবান থেকে জারি করে দিলাই, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।